দাউদকান্দির গৌরীপুর বাজারে শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে।
উপজেলা নির্বাহী স্যার এবং
কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে যানজট নিরসনের লক্ষ্যে শতাধিক অবৈধ স্থাপনা ও দোকানপাট উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। আজ 27 আগস্ট বুধবার এই অভিযান পরিচালনা করে দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাসরিন আক্তার। এই অবৈধ স্থাপনা ও দোকানপাটের কারণে দীর্ঘদিন এই বাজারে প্রায় যানজট লেগেই থাকত। এ সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ান ইসলাম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাহিদুল ইসলাম, গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান।
আমরা আজকে স্যারের নির্দেশনা সরাসরি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আগামীকাল যদি কেউ থাকেন তাহলে পুলিশ আপনার বুলডোজার নিয়ে।
কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তিতাস উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন সরকার, গৌরীপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোসাম্মদ আয়শা আক্তার, নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ কবির, দাউদকান্দি ধানসিঁড়ি সংগঠনের সভাপতি মোহাম্মদ বোরহান ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা জাসাদের সদস্য সচিব SM Mizanur Rahman প্রমুখ। আনিসুর রহমান খান, কুমিল্লা ক্রাইম বার্তা।